ইতিহাস গড়ার শততম টেস্ট খেলতে নামার আগে এনসিএলে মুশফিকের সেঞ্চুরি। আগুনে উদযাপনে জানান দিলেন, এখনও ফুরিয়ে যাননি। জাতীয় ক্রিকেট লিগের 4 ম্যাচের 3টিতেই হয়েছে ড্র, একমাত্র জয় পেয়েছে রাজশাহী বিভাগ। একদিন আগেই মিরপুরে খুলনাকে 7 উইকেটে হারিয়েছে নাজমুল শান্তর দল।
ও my goodness, প্রথম বলটা
সেঞ্চুরি থেকে ৭ রান দূরে থেকে দিন শেষ করেছিলেন মুশফিকুর রহিম। শেষ দিনের শুরুতেই এবাদত আর খালেদকে হারানোর পর সিলেটের হয়ে মুশফিকের সেঞ্চুরি নিয়ে তৈরি হয় শঙ্কা।
এবার
৪ রান দূরে থাকতে ঢাকার পেসার এনামুল হককে দুর্দান্ত স্কুপে বাউন্ডারি হাঁকিয়ে সেঞ্চুরির খ্যাপাটে উদযাপন মুশির।
খালে ক্লিন বোল্ড এবং ক্লিয়ারলি
বাংলাদেশের প্রথম ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্ট খেলার অবিস্মরণীয় এক মাইল ফলকের সামনে দাঁড়িয়ে MR15 ইতিহাসে নাম লেখানোর আগে প্রস্তুতিটা সারলেন আপন ভঙ্গিমায়।
চমৎকার দারুণ শট সিলেকশন, শত রান পূর্ণ করলেন মুশফিকুর রহিম, সুইপটা করলেন
প্রথম শ্রেণীর ক্রিকেটে নিজের ১৯তম আর এনসিএল এ দ্বিতীয়বারের মতো সেঞ্চুরির দেখা পেলেন মুশফিক।
উপযুক্ত সময়ে উপযুক্ত সেঞ্চুরি এবং সেই time
তবে সিলেট ঢাকার ম্যাচটা হয়েছে ড্র। প্রথম ইনিংসে মাহিদুল অঙ্কনের সেঞ্চুরিতে ৩১০ রান করে ঢাকা।
slog, wonderful shot
মুশফিকরা থামেন ২৯০ রানে। এরপর জিশান শিবলিদের ব্যাটে ২ উইকেটে ২২২ রান নিয়ে নিজেদের দ্বিতীয় innings ঘোষণা করে ঢাকা।
timing. Nabil বলটা ঝুলিয়ে দিয়েছেন লেগ স্টাম্পের উপরে, ছোট্ট করে গ্লান্স বল।
শেষ ইনিংসে সিলেট বিনা উইকেটে ১৩ রান করলে ড্রতেই নিষ্পত্তি হয় ম্যাচের।
বলবো ময়মনসিংহের জন্য। যাই হোক, পরের বল আবারও আপার কাট করেছেন, বল যাচ্ছে সীমানার দিকে, ফাইনালি আরো একটি 6।
ড্র হয়েছে বৃষ্টিবিঘ্নিত কক্সবাজারের দুটি ম্যাচও। ৩ সেঞ্চুরিতে ময়মনসিংহের ৫৫৫ রানে ইনিংস ঘোষণার পর ১২৭ রানে গুটিয়ে যায় রংপুর। তবে ফলোঅনে পড়ে আবদুল্লাহ আল মামুনের ৫০-তে ২ উইকেটে ১১২ রান করে ঘুরে দাঁড়ায় রংপুর।
9 বল ডাউন the wicket.
আরেক ম্যাচে চট্টগ্রামের ৩৫৮ রানের পর ৪ উইকেটে ২৫৯ রান নিয়ে ইনিংস ঘোষণা করে বরিশাল। পরে বিনা উইকেটে ৩৫ রান করে আবার ইনিংস ডিক্লেয়ার করে চট্টগ্রাম। বরিশাল করে বিনা উইকেটে ১৯ রান।
রাজশাহী
এর আগে মিরপুরে ৩ দিনের মধ্যে খুলনাকে হারিয়ে দেয় রাজশাহী।
উপরে বল ছিল, ফুল লেন্থে বল ছিল,
শেরেবাংলা স্টেডিয়ামে প্রথম ইনিংসে খুলনা ১২১ রানে অল আউট হওয়ার পর রাজশাহী করে ২৬৮ রান।
ভালো জায়গার বল ছিল, কিন্তু পিছনের পায়ে গিয়েছিলেন, সামনের পায়ে করেছিলেন, সেই জায়গার বলটাই ছিল।
দ্বিতীয় ইনিংসে খুলনা ২৫৫ রান করলে ম্যাচ জিততে ১০৯ রানের লক্ষ্য পায় রাজশাহী।
এবার কিন্তু সময় পেয়েছেন, লেগ মিডলের উপরে বলটা ছিল, পিছনের পায়ে ব্যালেন্স
২৩ ওভার ৫ বলেই সেই লক্ষ্য পেরিয়ে যায় নাজমুল শান্তর দল। ১ রান বাকি থাকতে বিশাল এক ছক্কা হাঁকিয়ে ম্যাচ জেতান সাব্বির রহমান।
সাইডের ছিল, মিডন যেহেতু উপরে কানেক্টটা করেছেন অন সাইডে।
রঞ্জন শান্ত, jamuna sports.
Rajshahi বিভাগের কম।